দেখি নিউ মার্কেটে তো একশো টাকা করে কিনি, এইখানে কত দামে কিনতে পারি দেখি। এটা হচ্ছে একটা ভাসমান মেলা বলা যায়, আর এখানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। দেখি তো আর কি পাওয়া যায় কম দামে। মুরব্বী এটা কত? পরিষ্কার নাই, ময়লা। এটা পরিষ্কার দেন। হ্যাঁ রাস্তা তো ঠিক আছে। তো ঈদের জন্য একটা খেলনা কিনলাম সত্তর টাকা দিয়ে এই মেলা থেকে। এখানে তো কম দামে অনেক কিছু পাওয়া যায় দেখা যাচ্ছে।
খালি লন, খালি লন, খালি লন, খালি লন।
এগুলি কত?
তিন প্যাকেট একশো বিশ টাকা।
ওইটা রিম পিয়া, এটা তো সার্ফ এক্সেল না? না ও এগুলো কত সার্ফ এক্সেল?
না, কপি
এগুলো সবই তিনটে একশো বিশ।
একই দাম, তিন একশো বিশ টাকা। হ্যাঁ,
এগুলিকে কাপড়ের রং টং উঠে যায়নি আবার?
না, কাপড় রঙ উঠবো কেন?
মানে কি পিয়া কোম্পানির?
হ্যাঁ, এটা পিয়া কোম্পানি।
দেখেন একটা পাপোশ কিনে নিয়েছে। দেখি নিউ মার্কেটে তো একশো টাকা করে কিনি, এইখানে কত দামে কিনতে পারি দেখি। ভাই পাপোশ কত? কম হবে না?
এটা আছে পঞ্চাশ, এইটা চল্লিশ, এইটা একশো দশ, এইটা একশো ষাট, এইটা দুশো বিশ, এইটা একশো। এগুলো জায়গায় বসে থাকবে। এইটা আছে একশো আশি।
স্লিপ করবে না তো? এটা স্লিপ করবে? স্লিপ স্লিপ
না, যেগুলো রাবার আছে একটাও স্লিপ করবে না।
এগুলো তো রাবার আছে।
এটা তো সুতি বস, স্লিপ করবে এগুলাই।
ও
এইটা এবার এই একটা আছে, এই জায়গায় সম্মুখে নেন ধরে ধরবে।
এগুলো
বড় নিবেন, বড়গুলো আছে এই, এই পাশে, এই নিচে
না না বেশি বড় নাই, যে মাঝারি গোল নাই, গোল গোল।
গোল আছে এই
এগুলো কত?
একশো টাকা, এইটা আছে সত্তর টাকা।
এটা সত্তর টাকা রাখেন।
আশি টাকা রাখুন ভাই, একজনের সময় যদি হয় আর দামাদামি একদম আশি।
দেন দেন। অন্য কালার নাই?
দেখেন
এই কালার দেন, এটা দেন।
কয়টা, দুইটা না
একটা একটা
একশো পঞ্চাশ টাকা।
ভাই। নিউ মার্কেটে একশো টাকা দিয়ে কিনলো, এখান থেকে একটা পাপোশ কিনলাম আমি আশি টাকায়, এবং আমি নিশ্চিত কম দামে কিনছি আমি। দেখি তো এখানে কি আছে বাচ্চাদের। এগুলো কত বছর বাচ্চার? কত বছরের বাচ্চার? কত এগুলা? চল্লিশ টাকা পেন। এগুলো কত ভাই? এটা একটু বড় হবে ভাই, এগুলো বড় হবে একটু। কোথায়? আচ্ছা এইটা নিয়ে একটা, আর সাদা একটা নেই ক্রিসমাসের জন্য কিউট হবে, একদম সিম্পলের ভিতরে। ওফ জিওস, কম দামের ভিতরে নিয়ে যাই, শীতের দিন পরতে পারবে।
একটা খুচরা নাই।
ভাই দুইটা। আপনাদেরকে এখন একটা জায়গার এখন একটা মজার কম দামে আপনি কোথায় জিনিস কিনতে পারবেন, এরকম হলিডে মার্কেটগুলো থেকে আপনি কম দামে জিনিস কিনতে পারবেন অনেক। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়, মানে বাসায় ব্যবহারের জিনিসপত্র, বাচ্চাদের জিনিসপত্র, সব ধরনের জিনিসপত্র। একটা সেটা হচ্ছে যে কোনো কিছু আপনি এখান থেকে চাইলে কিনতে পারেন। এবং এই হলিডে মার্কেটগুলো অনেক জায়গায় হয়। এটা হচ্ছে আমাদের এলাকায় বসে মঙ্গলবার দিন, আর অন্য অন্য এলাকায় বসে, যেমন মেরাদিয়া হাটে বসে এরা, যেটা বলতেছিল তখন, হ্যাঁ অনেক জায়গায় বসে আর কি এই হলিডে মার্কেট। এই হলিডে মার্কেট থেকে আপনি চাইলে কিনতে পারেন অনেক কিছু। এখানে খুব সাশ্রয়ী রেটে পাওয়া যায়, যেটা নিউ মার্কেট থেকে একটু কম দাম। আশি টাকা দিয়ে একটা পাপোশ, আশি টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে একটা কিসমিসের জন্য একটা খেলনা কিনলাম, তারপর একটু মশলা কিনলাম, খুবই ইন্টারেস্টিংভাবে প্রেজেন্ট করতেছিল। তারপর একটা হুডি কিনলাম বাবুর জন্য একশো টাকা দিয়ে কিসমিসের জন্য। সো এই মার্কেটগুলোতে আপনারা চাইলে আসতে পারেন। হ্যাঁ, তো আমি এখন যে মার্কেটটাতে আছি সেটা হচ্ছে মঙ্গলই বলে, প্রতি মঙ্গলবার বসে। এই মার্কেটগুলো প্রায় বিভিন্ন জায়গায়, মোহাম্মদপুরে বসে, তারপর অনেক জায়গায়, মানে প্রায় ঢাকা শহরের বিভিন্ন জায়গায় এই মার্কেটগুলো বেসিক্যালি বসে। এবং এখান থেকে মানুষজন অনেক কেনাকাটা করে, প্রচুর ভিড়। আমি আরও ভেতরে ঢুকি নাই, বাইরে থেকে দেখলাম, বাইরে থেকে কিছু জিনিসপত্র কিনলাম, কিন্তু ভেতরে দেখা গেল যেগুলো দেখা যায় প্রচুর ভিড়, সবাই কিনতেছে। দেখেন এই যে ভিড়, অনেক ভিড়। তো এই মার্কেটগুলো ভালোই জমজমাট এখন।